আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, দরুদ ও সালাম নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা নাবিল কারীম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা মুহাম্মদ। আলোচনা করতেছিলাম সূরা মুজাম্মিল, মুদ্দাসসির, মুদ্দাসসির সূরা নিয়ে ধারাবাহিক। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সুম্মা নাজার, সুম্মা অতঃপর নাজার, সে লক্ষ্য করল। নাজার মানে লক্ষ্য করল। ওই পাপিষ্ঠের কথা বলতেছিলাম যে উঠে গেল এবং সিদ্ধান্ত নিল, তার কথা আলোচনায় আসতেছে। সুম্মা নাজার, অতঃপর সে দেখল। নাজার শব্দের অর্থ তাকানো, নাজার শব্দের অর্থ লক্ষ্য করা। অতঃপর সে লক্ষ্য করল, অতঃপর সে নজর দিল। নাজার অতঃপর সে দৃষ্টি দিল, অতঃপর সে দেখল। সুম্মা নাজার, অতঃপর সে পর্যবেক্ষণ করল। সুম্মা নাজার, অতঃপর সে মনোযোগ দিল। সুম্মা নাজার, অতঃপর সে যত্ন নিল, বিবেচনা নিল, বিবেচনা করল। এগুলো হচ্ছে সুম্মা নাজার এর ডিকশনারি, আরবি ডিকশনারিতে অর্থ নিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদেরকে জাযা খায়ের দান করুন। সে দেখল। সুম্মা আবাসা ওয়া বাসার, সুম্মা অতঃপর আবাসা সে ভ্রু কুঞ্চিত করলো, ওয়া বাসার এবং মুখ বিকৃত করলো। কথাটা বুঝেন। সুম্মা নাজার, সে লক্ষ্য করলো তার কিছু বৈশিষ্ট্য, পাপিষ্ঠ জাহান্নামী যাকে সম্পদ দিছে, সন্তান দিছে প্রচুর, এবং সে আরও কামনা করতেছে, আল্লাহ বলতেছে না আর দেব না। সে সিদ্ধান্ত নিল, তাকালো, এই বিষয়গুলো আলোচনা হচ্ছে। সে তাকালো, নজর দিল। সুম্মা আবাসার, আবাসা সে ভ্রু কুঞ্চিত করলো, ওয়া বাসার এবং মুখ বিকৃত করলো। মুখ বিকৃত কার দিকে করলো? মুখ বিকৃত কার দিকে করলো? সুম্মা আবাসা, সে ভ্রু কুঞ্চিত করলো। আপনিও কিন্তু ভ্রু কুঞ্চিত করেন, করিছেন, মেলা দিন করিছেন, এত সোজা মনে করেন না। কার সাথে মিলতেছে? হ্যাঁ, কার সাথে মিলতেছে?
ভ্রুকুঞ্চিত, গরিব ফকির নিয়ে অক দেখতে পারেন না, অক দেখা ভ্রুকুঞ্চিত করছেন। এই নবীক দেখা এই পাপিষ্ঠটা, আমাদের নবীকে দেখা এই পাপিষ্ঠ জাহান্নামীটা ভ্রুকুঞ্চিত করলো। ওয়া বাসার, এবং সে মুখ বিকৃত করলো। এই যে মুখটা এইভাবে বিকৃত করে একটা শব্দ বার করলেন না, এই জিনিসটা কার দিকে করলো? আল্লাহর কোরআনের দিকে করলো। কার দিকে করলো? নবীর দিকে করলো। নবীর বৈঠকে বসতো কারা? মূর্তি পূজকেরা। আপনার বৈঠকে কারা বসে? মূর্তি পূজক কি বসে? বসে না। আপনার বৈঠকে কি এইরকম দাম্ভিক লোকেরা বসে? বসে না। নবীর বৈঠকে বসতো। রেকর্ড করে নিয়ে আসছেন, সেই সময় অবস্থানটা তুলে ধরছেন। চেষ্টা করেন আপনার বৈঠকে যারা এই শ্রেণীর লোক তারাও যেন আসে এবং নবী যে যেভাবে দাওয়াত দিছেন সেভাবে যেন আপনিও দাওয়াত দিতে পারেন। সুম্মা আদবারা ওয়াস্তাকবারা। সুম্মা অতঃপর, আদবারা শব্দের অর্থ পশ্চাতে পসরণ, পলায়ন করা, সরে যাওয়া, এড়িয়ে যাওয়া। সুম্মা অতঃপর আদবারা সে ফিরে গেল, ওয়াস্তাকবারা এবং বড় মনে করলো, অহংকার করলো, গর্ব করলো। কাবির, এই যে কাবারা, আল্লাহ আকবার বলে না, এই কাবারা, আক আক আলিফ এখানে যুক্ত করলে আকবার, বড়, এটাই কাব্বির, অর্থাৎ বড়ত্ব, শ্রেষ্ঠত্ব, এটা কিন্তু আল্লাহর জন্য, আকবার, কাবির। তো এই জিনিসটা সে করলো, অহংকার করলো, অহংকারে কিন্তু জাহান্নামী। সুম্মা আদবারা সে পিছনে ফেললো এবং ওয়াস্তাকবারা এবং সে দম্ভ করলো। তে ইসলামের আলোচনা হচ্ছে, কোরআনের আলোচনা হচ্ছে, আল্লাহর আলোচনা হচ্ছে, ধর্মের কথা হচ্ছে, কে করতেছে? রাসূলুল্লাহ। সেখানে সে ভ্রুকুঞ্চিত করলো, পিছনে আসলো, মুখ বিকৃত করলো, অহংকার করলো। আছে আপনার মধ্যে এগুলো মিলতেছে? যেখানে কোরআনের আলোচনা হয়, ইসলামের কথা হয়, ধর্মের কথা হয়, সেখানে আপনি ভ্রুকুঞ্চিত করেন, পিছনে আসেন, মুখ বিকৃত করেন, হুম এইরকম ভাবে ভ্যাস মারা কথা বলেন, করেন, অহংকার করেন, আরে রাখো তোমার এগুলেন বলেন, এগুলেন বলেন। আচ্ছা, বললে তো মিলে গেল, ওর সাথে মিলবে, সমস্যা কি? ফাকালা ইন হাযা ইল্লা সিহরুন ইউসার। ফাকালা ফা অতঃপর, কালা সে বলিল, ইন হাযা এই জিনিসটা, হাযা মানে এইটা, এই জিনিসটা ইল্লা ব্যতীত, সিহরুন মানে জাদু, ইউসার পরম্পরায়, সিহর শব্দের অর্থ জাদু, সম্মোহন, ইন্দ্রজাল, ভেলকি, মুগ্ধ করা, বিমোহিত করা, আকৃষ্ট করা। ইউসার শব্দের অর্থ হচ্ছে পরম্পরায়, অর্থাৎ মুহাম্মদ সে পাইছে তার কোনো শিক্ষকের কাছ থেকে, সে পাইছে আর এক শিক্ষকের কাছ থেকে, সে পাইছে আর এক শিক্ষকের কাছ থেকে, এভাবে ধারাবাহিকভাবে আপনাদের ভাষায়, মানুষের ভাষায় বলে চেন টু চেন, পর্যায়ক্রমে এসেছে। তো এটা এই নবীকে, আল্লাহর কোরআনকে সে বলতেছে জাদু ছাড়া আর কিছু নয়, তাও সেটা পরম্পরায় চলে আসতেছে। কথাটা বুঝে যান। সুম্মা অতঃপর, সুম্মা নাজার অতঃপর সে চাহিল, সুম্মা আদবা আবাসা ওয়া বাসার অতঃপর সে ভ্রু কুঞ্চিত করলো এবং মুখ বিকৃত করলো, সুম্মা আদবারা ওয়াস্তাকবারা অতঃপর সে পিছনে ফিরে গেল এবং দম্ভ করলো, ফাকালা ইন হাযা ইল্লা সিহরু ইউসার অতঃপর সে বলল এটা তো পরম্পরায় জাদু ছাড়া আর কিছুই নয়। কথা পরিষ্কার? এটা তো গল্পের গল্প, বিভিন্নভাবে আপনি কিন্তু এর মধ্যে পড়ে যাবেন যদি আপনি কোরআনের আলোচনা, হাদিসের আলোচনাকে এইভাবে এর সাথে কোনো মিল রাখে কথা বলেন। আল্লাহ আপনাকে হেফাজত করুন, আমাদেরকেও সকলকেই হেফাজত করুন। এখানে কিন্তু এতক্ষণ যেটা আলোচনা হলো, কি একটা ব্যক্তির স্বভাব চরিত্র, একটা ব্যক্তির কথা, একটা ব্যক্তির মনোবাঞ্ছনা, একটা ব্যক্তির দৃষ্টিভঙ্গি, একটা ব্যক্তির স্বভাব চরিত্র তুলে ধরা হয়েছে। বুঝতে পারতেছেন? অবশ্যই মিলাইয়েন না, এর সাথে যেন নিজেরটা না মিলে আমাদের। আল্লাহ হেফাজত করুন। ইন হাযা ইল্লা কওলুল বাশার, এটা তো লোকের মানুষের কথা ছাড়া আর কিছু না। ইন যে হাজা এটা, ইল্লা মানে ব্যতীত, এটা তো ব্যতীত, কৌল মানে কথা, বাশার মানে মানুষের, এটা তো মানুষের কথা ছাড়া আর কিছু না এই কোরআনটা। সাউর সাউসলিহি সাকার, সাউসলিহি পুষে দিব, অচিরেই আমি তাকে নিক্ষেপ করব সাকারে। দেখেন এখানে সাকার শব্দ রাখছে, সাকার, অচিরেই আমি তাকে নিক্ষেপ করব সাকার। এই আরবি ডি আরবি যে ফাউন্ডেশনের যে বাংলা যারা করছেন বিশেষজ্ঞ তারা, প্রভাষক, ওই বড় বড় ইসলামী কলার, এখানে বলা আছে। তো সাকার মানে সাকারই রাখছে, সাকার মানে এখানে অর্থটা করেনি, অথচ এটা কিন্তু অর্থের কোরআন, আরবির অর্থ কিন্তু অর্থের। বেশিরভাগই এই জিনিসটা তারা করে গেছে। দিন মানে দিনই শব্দ রাখছে, মানে তাদের যুক্তি হয়েছে যে এটা বহুল প্রচারিত, কিন্তু আপনি সাকারের অর্থ করেন, দিনের অর্থ করেন, পারবেন না।
অসংখ্য গণিত শত শত শব্দ তারা আরবিটাই রেখে দিছে, মূল শব্দটা তাও। আচ্ছা যা হোক, ওটা আলাদা বিষয়, আপনাকে একটু টাচ দিলাম আর কি, যে এরা এই ধরনের কামগুলা করছে। তাও এটা যুগ যুগ ধরে এই ধরনের অর্থ রাখে, এগুলো আবার পরিবর্তন পরিবর্তন সংযোজন বিয়োজন অর্থের যে একটু সহজকরণ করবে না, ওইভাবে রাখবে, আদর্শ হিসেবে নিছে ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ। সাউর সাউসলিহি সাকার, অচিরেই আমি তাকে নিক্ষেপ করব সাকারে। উসলিহি দাখিল করব, প্রবেশ করাবো, নিক্ষেপ করব সাকার, সাকারে আগুনের মধ্যে। অচিরেই এই সমস্ত স্বভাবের মানুষেরা জাহান্নামে নিক্ষিপ্ত হবে, আমি নিক্ষেপ করব। ওয়ামা আদরাকা মা সাকার, হে মোহাম্মদ তুমি কি জানো সেই সাকারটা কি? তুমি জানো? ওয়া এবং মা কি, এবং তুমি কি, আদরাকা, আদরাকা কা মানে তুমি, তুমি কি জানো, আ প্রশ্ন, সা মা সাকার, মা মানে কি, সাকার, সাকার, সাকারটা কি, এই আগুনটা কি? অচিরে আমি তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। তুমি কি জানো এই জাহান্নাম দুজকটা কি? লা তুবকি ওয়ালা তাদার, আল্লাহ কথা বলেন কিন্তু সংক্ষেপে, কিন্তু খুব তাৎপর্যপূর্ণ, খুব শক্তিশালী, সর্বোচ্চ মহান জ্ঞানের অধিকারী আল্লাহু আকবার। সেই মহান আল্লাহ তাআলা শব্দ বলেন খুব সংক্ষেপ। দেখেন তার মধ্যে দেয় দুইটা দেয়, লা তুবকি ওয়ালা তাজার, উহা লা তুবকি ছেড়ে দেয় না, অবশিষ্ট রাখবে না, ওয়া লা তুবকি জীবিত রাখবে না, বাকি ইয়া আছে না, যে বাকি ইয়া, লা বাদ দিলাম, তাটা বাদ দিলাম, বাকিয়া মানে অবশিষ্ট রাখবে না। বাকি, বাকি বলেন না আপনি, বাকি মানে অবশিষ্টাংশ, অবশিষ্ট রাখবে না। ওয়ালা তাজার এবং ছাড়েও দিবে না। অর্থ কি করছে? উহা ওদেরকে জীবিতও রাখবে না, মৃত অবস্থাও ছেড়ে দিবে না। আরবিতে আছে তাদেরকে বাকিও রাখবে না, অবশিষ্টও রাখবে না, ছাড়েও দিবে না, মৃত্যু অবস্থায়। এই কথাটা কি জন্য বললাম, এটা আমি ভুল ধরতেছি না। যারা এই বাংলা কোরআন পইরা তত্তর চরচর ফরফর করেন তাদের জন্য বলতেছি যে আরবি কিন্তু এটা নাই। আপনি এই কথাটা শুই না লাফাবেন, আরবি না, অর্থাৎ বাংলা কোরআন পইরা যারা কোরআনের ভুল ধরেন তারা হচ্ছে অজ্ঞ, অজ্ঞ, এগুলান করেন না। আরবি বিশেষজ্ঞ হন, তারপরে ভুল ধরেন। কোরআনটা আগে তর্জমা করা শিখেন।
কারণ পৃথিবীর কোনো আরবি কোরআন তার তর্জমা হুবহু ওইভাবে নিয়ে আসতে পারে না, পারবে না। তারা তারা এটা বলে এবং এটাই সত্য। আল্লাহর কথা হুবহু ওইভাবে অর্থবোধক হয় না, মানুষের জ্ঞানের বাহিরে। শুধু ভাবার্থ নিয়ে আসে। এখন ভাবার্থ দিয়ে আপনি আবার ওই শুরু করে দেন প্যাঁচ পুস প্যাঁচ পুস, নিজেই প্যাচের মধ্যে আছেন, এলে আবার বোঝেন না। লা তুবকি ওয়ালা তাজার, সেটা তাকে অবশিষ্ট রাখবে না, তাজার ছাড়েও দিবে না। লাওয়াহাতুল্লিল বাশার, মানে আপনি বাঁচাও নাই, আপনার মরণও নাই। আপনার কি হচ্ছে জানেন? হ্যাঁ, কি হচ্ছে? ওই যে করাত আছে না, করাত যাতেও কাটে আসতেও কাটে। তে আপনি ডলবে গাড়ি দিয়ে, আবার আসবে, আবার মরবেন না, আবার যাতাও আছেন। কি ভয়ঙ্কর ওই প্রাণীটার, যে প্রাণীকে যে পিষে দেয়, মেরে দেয়, কেটে দেয়, ছাইরা জবাই কইরা ছাড়ে দিছে, ওর কি যে হয়। উনি যদি আওয়াজ করতো, উনি যদি বলতে পারতো, আল্লাহ একবার, আল্লাহ হেফাজত করুন আমাদের। লা তুবকি ওয়ালা তাজার, লাওয়াহাতুল বাশার, লাওয়াহাতুল, লাওয়াহাত দগ্ধ করিবে, মুখমণ্ডল বিকৃত করিবে, বিকৃতকারী লিল বাশার, লিল বাশার এটা হচ্ছে মানুষের যে চামড়া, মানুষের চামড়াটা পুড়ায়ে দিবে, দগ্ধ করে দিবে, বিকৃত করে দিবে, বুঝেননি? অতঃপর সে নজর দিল, অতঃপর সে ভ্রু কুঞ্চিত করল এবং বিকৃত করল মুখ, অতঃপর সে ফিরে গেল এবং অহংকার করল। অতঃপর অতঃপর সে এবং বলিল, এটা তো পরম্পরায় জাদু ছাড়া আর কিছুই নয়, এটা তো মানুষের কথা, আমি অচিরেই তাকে জাহান্নামে নিক্ষেপ করব। হে মোহাম্মদ, কথাটা উজ্জ্ব আছে, হে মোহাম্মদ, আপনি কি জানেন সেই জাহান্নামটা কি? সেটা তাকে জীবিতও রাখবে না এবং মৃত্যুও রাখবে না, সেটা গায়ের চামড়া খসে দিবে, গায়ের চামড়া খসে দিবে, গলায় দিবে, পুরায় দিবে, শেষ করে দিবে। আপাতত এইটুকু শেষ করি, পরেরটা যাবো ইনশাল্লাহ, আরও গুরুত্বপূর্ণ আলোচনা আছে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।